পুলিশের তথ্য বলছে, দশ নভেম্বর রাজধানীতে সারাদিন তিনটি বাসে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। ভোরে শাহজাদপুর ও মেরুল বাড্ডায় দুটি বাসে এবং সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে আরেকটি বাসে আগুন দেওয়া হয়। রাজধানীতে পরিচালিত পৃথক কয়েকটি অভিযানে আওয়ামী লীগের চৌত্রিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন ডিবি প্রধান শফিকুল ইসলাম। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিবৃতিতে জানানো হয়েছে, ককটেল হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আটাশ বছর বয়সী এক ছাত্রলীগ সদস্যকে আটক করা হয়েছে। তেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা একটি মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ হওয়ার কথা। সেদিন ঢাকা লকডাউনের ঘোষণা দিয়ে রেখেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। রাজধানী জুড়ে ককটেল হামলা, অগ্নিসংযোগের ঘটনায় ডিএমপি রাজধানীর গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাগুলো, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকার আশেপাশে সব ধরনের জনসমাবেশ।